আজ আমরা একেবারে মানবজাতির শুরুর গল্পে, মানে একদম গোড়ার কথায় চলে যাচ্ছি। আমাদের আলোচনার ভিত্তি হচ্ছে আদম আঃ এর সৃষ্টি ও মানব বংশ বিস্তার শিরোনামের একটা লেখা। দেখা যাক এর মূল বিষয়গুলো কি। শুরুতেই একটা ইন্টারেস্টিং পয়েন্ট কিন্তু, এই সূত্রে বলা হচ্ছে আল্লাহ নিজে আদমকে তৈরি করেছেন, মানে সরাসরি নিজের হাতে, পৃথিবীর মাটির নির্যাস থেকে।
হ্যাঁ, ঠিক তাই। পৃথিবীর মাটির যে সারবস্তু সেটা থেকে।
আর তারপর তার স্ত্রী হাওয়াকে আদমের পাঁজর থেকে। এর মানে কি দাঁড়ায়? যে এই সূত্র মতে মানুষ শুরু থেকেই সভ্য, জ্ঞানবুদ্ধি সম্পন্ন। ওই যে গুহা মানব বা আদিম অবস্থা, সেটা তাহলে আসছে না?
না না, একদমই সেদিকে যাচ্ছে না। সূত্র বলছে শুরু থেকেই পূর্ণ জ্ঞান আর চেতনা। আর শুধু সৃষ্টিই নয়, আদমকে কিন্তু সৃষ্টির পরপরই সবকিছুর জ্ঞান দেওয়া হয়েছিল।
ও আচ্ছা।
এবং পৃথিবীতে আল্লাহর খলিফা বা প্রতিনিধি হিসাবে একটা বিশেষ মর্যাদাও দেওয়া হয়।
এই কারণে কি ফেরেশতা আর জিনদের সিজদা করার আদেশ দেওয়া হয়েছিল, তার এই মর্যাদা বোঝানোর জন্য?
একদম ঠিক ধরেছেন। ওটা ছিল তার সেই মর্যাদারই একটা স্বীকৃতি আর কি।
কিন্তু ইবলিশের ব্যাপারটা, সে তো মানেনি আদেশটা, অথচ সে তো অনেক জ্ঞানী ছিল শোনা যায়।
হ্যাঁ, ইবলিস তো জিন ছিল আর অত্যন্ত ইবাদতকারীও ছিল, জ্ঞানীও ছিল। কিন্তু সমস্যাটা হলো অহংকার।
অহংকার।
সে ভাবল সে আগুনের তৈরি আর আদম মাটির, তাই সেই শ্রেষ্ঠ। এই যুক্তি দেখিয়ে সে সিজদা করতে অস্বীকার করল। এখানেই কিন্তু সূত্রটা একটা জরুরি জিনিস শেখাচ্ছে, যে জ্ঞান বা এবাদত থাকলেই হয় না।
কি সেটা?
যদি তাকওয়া মানে আল্লাহ সচেতনতা বা বিনয় না থাকে, তাহলে ওই জ্ঞানই কিন্তু পতনের কারণ হতে পারে। ইবলিসের ঘটনাই তো তার সবচেয়ে বড় প্রমাণ।
তার মানে জ্ঞান আর বিনয় দুটোই দরকার।
অবশ্যই। তো এই অবাধ্যতার জন্যই ইবলিস অভিশপ্ত হল, আর সে কিয়ামত পর্যন্ত সময় চেয়ে নিল মানুষকে পদভ্রষ্ট করার জন্য। এটাই তো মানবজাতির জন্য একটা বড় পরীক্ষা।
আচ্ছা, সূত্রটাতে আদমের শ্রেষ্ঠত্বের কিছু কারণও বলা হয়েছে, তাই না? ৫টা পয়েন্ট যেন ছিল।
হ্যাঁ, কয়েকটা বিশেষ কারণ উল্লেখ করা হয়েছে। যেমন ১. আল্লাহ তাকে নিজ হাতে সৃষ্টি করেছেন। ২. তার মধ্যে নিজের রূহ ফুঁকে দিয়েছেন। ৩. তাকে সব কিছুর নাম শিখিয়েছেন, মানে জ্ঞান দিয়েছেন। ৪. ফেরেশতাদের দিয়ে সিজদা করিয়েছেন। আর ৫ নম্বরটা হল তিনি সরাসরি মাটি থেকে সৃষ্ট, অন্যরা তো পিতামাতার মাধ্যমে আসে। এইগুলোই তার বিশেষত্ব।
বেশ, এরপর তো জান্নাতে সেই ঘটনাটা আসে, ওই যে একটা নির্দিষ্ট গাছের ফল খাওয়া নিয়ে।
হ্যাঁ, জান্নাতে তো তাদের সব রকম স্বাধীনতা ছিল, শুধু একটা গাছের কাছে যেতে নিষেধ করা হয়েছিল।
কিন্তু তারা
কিন্তু ইবলিস তো ছাড়ার পাত্র নয়, সে এসে প্ররোচনা দিল, আর তারা মানে আল্লাহর নিষেধটা ভুলে গেলেন।
ভুলে গিয়েছিলেন, ইচ্ছাকৃত নয়।
হ্যাঁ, সূত্র বলছে তারা ভুলে গিয়েছিলেন।
এটা ইচ্ছাকৃত পাপ ছিল না, আর এটা তো তার নবী হওয়ারও আগের ঘটনা। তো ফলটা তারা খেয়ে ফেললেন, আর সঙ্গে সঙ্গেই তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে গেল।
তারপর?
তারা খুব অনুতপ্ত হলেন, সঙ্গে সঙ্গেই আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আর আল্লাহ পরম দয়ালু, তিনি ক্ষমাও করে দিলেন।
তাহলে পৃথিবীতে নামিয়ে দেওয়া হলো কেন? এটা কি শাস্তি ছিল না?
দেখুন, সূত্র অনুযায়ী এটাকে ঠিক শাস্তি বলা হচ্ছে না, বরং এটা আল্লাহর যে মূল পরিকল্পনা তারই একটা অংশ ছিল। পৃথিবীটাই তো আসলে মানুষের বসবাস, বংশবিস্তারের আর পরীক্ষার জায়গা হিসেবে ঠিক করা ছিল।
ও আচ্ছা, মানে এটা হওয়ারই ছিল।
হ্যাঁ, অনেকটা সেরকমই। আর পৃথিবীতে পাঠানোর সময় আল্লাহ ওয়াদা করেছেন যে তিনি হেদায়াত বা পথ নির্দেশ পাঠাবেন। যারা সেটা মানবে তাদের জন্য পুরস্কার, আর যারা মানবে না
তাদের জন্য শাস্তি।
ঠিক।
মানুষের জীবনের যাত্রাপথ নিয়েও কি কিছু বলা হয়েছে? মানে এই দুনিয়ার পর?
হ্যাঁ, বলা হয়েছে। মানুষের ঠিকানা মূলত তিনটে। এই দুনিয়া, যেটা হলো পরীক্ষার জায়গা, তারপর বারজাখ, মানে মৃত্যুর পর থেকে শেষ বিচারের আগ পর্যন্ত কবরের জীবন, আর সবশেষে হল কারার, মানে চিরস্থায়ী ঠিকানা। সেটা জান্নাতও হতে পারে, জাহান্নামও হতে পারে।
আর আদম হাওয়ার পর মানব সৃষ্টির প্রক্রিয়া, সে বিষয়ে?
সেটারও উল্লেখ আছে। মানে পরবর্তীতে কিভাবে মানুষ সৃষ্টি হয়, শুক্রাণু থেকে শুরু করে মাতৃগর্ভে বিভিন্ন স্তর পেরিয়ে, যেমন নুতফা, আলাকা, মুদগা, ধাপে ধাপে পূর্ণাঙ্গ মানুষ হওয়ার কথা বলা হয়েছে। আর একটা বিষয়, পুরুষ আর নারী উভয়ের মিলিত অবদানেই যে সন্তান জন্মায়, সেই তথ্যটাও কিন্তু এখানে আছে। সূত্র দাবি করছে এটা আধুনিক বিজ্ঞান জানার অনেক আগেই কোরআনে বলা হয়েছে।
আর ওই যে একটা প্রতিজ্ঞার কথা যেন আছে, আহদে আলাস্তু?
হ্যাঁ, আদি প্রতিজ্ঞা। সূত্রমতে সৃষ্টির শুরুতেই আল্লাহ সমস্ত মানবাত্মার কাছ থেকে তার প্রভুত্ব স্বীকার করিয়ে নিয়েছিলেন। আরাফাতের ময়দানে সেই ঘটনা ঘটেছিল বলে উল্লেখ আছে।
তাহলে মোটের ওপর যা বোঝা গেল, এই সূত্র অনুযায়ী মানুষের সৃষ্টি, পৃথিবীতে তার কাজ, পরীক্ষা, শয়তানের বাধা, আল্লাহর পথ নির্দেশ সবকিছুই একটা বিরাট পরিকল্পনার অংশ। আর পৃথিবীটা হচ্ছে একটা পরীক্ষার ক্ষেত্র।
একদম। আর আমাদের সব কাজের জন্যই আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই সৃষ্টিতত্ত্বের জ্ঞানটা, সূত্র যেমনটা বলছে, সেটা মানুষকে তার জীবনের আসল উদ্দেশ্যটা বলতে সাহায্য করে, নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন করে।
মানুষের শ্রেষ্ঠত্ব আর সেই সাথে আসা দায়িত্ব, এটাই মূল কথা।
হ্যাঁ, দায়িত্ব আর পরীক্ষা।
আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। এই যে সূত্রে বলা হলো সামান্য মাটি থেকে প্রথম মানুষ, আর তারপর প্রতিটা মানুষ মায়ের পেটে একটা ক্ষুদ্র কণা থেকে এত জটিল, এত সম্ভাবনাময় একটা সত্তায় পরিণত হচ্ছে, সৃষ্টির এই পুরো প্রক্রিয়াটা কি আমাদের নিজেদের ভেতরের সম্ভাবনা আর জীবনের গভীর অর্থ নিয়ে নতুন করে ভাবায় না? এটা না হয় শ্রোতাদের ভাবনার জন্য তোলা রইল।